কে কোন গোত্রের, কে কোন দলের, কে কোন ধর্মের, এটা বিবেচ্য না। আমি চাই আমরা একটি মানবতার সমাজ তৈরি করতে। আমি এই তিরিশ বছর যে সময় দিচ্ছি, এর মধ্যে আপনাদের কি দৃষ্টিগোচর হয়েছে মানিক, ফরিদউদ্দিন মানিক কোনো অন্যায়, কোনো অপকর্মে, কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত আছে? আপনারা জানেন? তো আমার যে যে মনের যে কথাগুলো, মনের যে আবেগ, আসলে চঞ্চল ভাই আমার অনেক কথাই বলে ফেলছে, আমার এর থেকে নেওয়ার কিছুই নাই। আমি চাই আজকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যারা আছে তাদেরকে সংখ্যালঘু বলা হয়, আর আমার কাছে কখনো সংখ্যালঘু মনে হয় না। আমার কাছে তাদের জন্ম বাংলাদেশে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সে বাংলাদেশি। সংখ্যায় কম হলে বলে সংখ্যালঘু হতে হবে এমনটা না। আমার বিবেচ্য হলো, আমার বিবেচনায় আপনারা সবাই বাংলাদেশি। তো সেই হিসাবে বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে আমরা, আমি অন্তত যতটুকু দেখছি বিভিন্ন দেশে মোটামুটি ঘোরার সুযোগ পাই, আমি চান্স পাইলে আমি একটু ঘুরি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে অন্যতম একটি দেশ যেখানে ধর্মীয় সম্প্রীতি এতটাই বেশি যেটা কল্পনার বাইরে। আমরা আপনাদেরকে দাদা বলে সম্বোধন করি, তাই না? আসলে এটা মন থেকেই, কখনো ঘৃণা থেকে কিন্তু বলি না। আমরা দাদা ডাকি কাকে? যে বড় ভাই, তাই না? দি ডাকি, মানে আমাদের মনে একটা বিন্দু পরিমাণ ইয়ে নাই যে আসলে এরা তো অন্য ধর্মের, অন্য জাতের, এরকম কোনো কখনো আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমার ছোট্ট থেকে আজ পর্যন্ত কখনো মনে হয়নি। অতএব আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির সর্বোচ্চ শিখরে আমরা আছি। এরপর আরেকটা ভুলের ভুল যেটা আমি মনে করি অনেকে বোঝে, সবাই না, যে দেশে আওয়ামী লীগ ক্ষমতা আসলে মনে হয় যে হিন্দু সম্প্রদায়ের লোকরা ভালো থাকবে, ভালো থাকে, আসলে না। আমরা তো অনেক খোঁজখবর রাখি, বিভিন্ন জমি দখল, বিভিন্ন অন্যায়ের শিকার হয়, বৈষম্যের শিকার কিন্তু তারা কোনো না কোনো সময় হয়েছে। কিন্তু আমার জানা মতে যতবার বিএনপি ক্ষমতায় আসছে আমাদের কাছে কোনো অভিযোগ আসে না যে আমাদের উপরে কেউ অন্যায় করছে, জুলুম করছে, বৈষম্যের শিকার হয়েছে, এটা আমরা জানি না। কিন্তু তারপরেও বলি, আগামী দিনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যদি ক্ষমতায় আসে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে বর্তমান রাজনীতির যে দূরদর্শিতা, বিচক্ষণতা, আমার মনে হয় স্বাধীনতা পরবর্তী যে কোনো সময়ের চেয়ে আপনারা আরো ভালো এবং সুন্দর থাকবেন। আমি ব্যক্তিগত মানিক যদি কখনো দায়িত্বপ্রাপ্ত হই, তো আমি আমি মনে করি বাংলাদেশের কথা না বললেও অন্তত শরণখোলা উপজেলায় যারা হিন্দু সম্প্রদায় রয়েছে, প্রত্যেকটা নাগরিক অন্তত ন্যায্য অধিকার, ন্যায় বিচার, সমাজের সকল বিশৃঙ্খলার ঊর্ধ্বে প্রত্যেকটা মানুষ স্ব অবস্থানে বসবাস করবে বলে আমি বিশ্বাস করি। এবং এখানে আমি এক ধরনের চ্যালেঞ্জ, এক ধরনের যুদ্ধে নেমেছি। প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমার শক্ত অবস্থান থাকবে যদি আপনারা আমাকে সেই দায়িত্ব দেন। আমাকে অনেক নেতারাই অপছন্দ করে, অনেকেই চায় না যে মানিক কোনোভাবেই কোনো ধরনের দায়িত্বপ্রাপ্ত হোক। এর কারণের মধ্যে অনেক কারণের মধ্যে কিছু কারণ আছে। আমি স্পষ্ট ভাষী, আমি কখনো অন্যায়ের কাছে মাথা নত করি না। আমি যা বলবো সামনে বলবো। কোনো দুর্নীতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে আমার যুদ্ধ থাকে, সে যে ধর্মের হোক আর যে গোত্রের হোক। অর্থাৎ এই কাজগুলি অনেকের ভালো লাগে না, না লাগাটাই স্বাভাবিক। আজকে যারা গাঁজার ব্যবসা করে, গাঁজার ডিলার রয়েছে, বাবা বাবাখোর রয়েছে, যারা চাঁদাবাজ রয়েছে, এরা তো জানে যে মানিক যদি কোনোভাবে ক্ষমতায় আসে, মানিক যদি কোনোভাবে কোনো দায়িত্ব পায়, তাহলে আমাদের ব্যবসা সব শেষ হয়ে যাবে। অতএব এরা কিন্তু সর্বশেষ শক্তি কিন্তু এরা প্রয়োগ করে, সর্বশেষ শক্তি তারা প্রয়োগ করবে। আর যারা সাদা মনের, যারা ভালো মনের, পরিচ্ছন্ন রাজনীতিকে পছন্দ করে, যারা পরিচ্ছন্ন মনের মানুষ, তারা কিন্তু তারা কিন্তু ঘুমিয়ে থাকে। তারা চিন্তা করে মানিক বা এক্স ওয়াই জেড অমুক ছেলে তো ভালো ছেলে, সে হয়ে যাবে। তো হয়ে যাবে বলেই কিন্তু আমরা ঘুমিয়ে থাকি নির্বিঘ্নে যে হয়ে যাবে ইনশাআল্লাহ। আসলে আমাদের উচিত কি, ভালো মানুষ প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা নিয়োগ করতে পারি, যেমন একটা ওয়ার্ডের মেম্বার, আমরা যদি একজন পরিচ্ছন্ন মানুষকে আমরা মেম্বার বানাই, সে হোক গরিব, সে সুশিক্ষিত থাকতে হবে, থাকা উচিত, এবং তার ভিতরে ধর্মীয় মূল্যবোধ। যদি কেউ হিন্দু হয়ে থাকে, যে লোক মন্দিরে যায় আর যে মন্দিরে যায় না, দুইজন কি এক হতে পারে? যে মন্দিরে যায় নিঃসন্দেহে তাকে সবাই ভালোবাসে, আবার যে মসজিদে যায়, যে মসজিদে যায় না, তা দুইজন এক না।
যে মসজিদে যায় সে ভালো, যে মসজিদে যায় না সে নিজের কাছে নিজেই একটু অনুতপ্ত। অতএব আমরা যদি সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায় বিচারের স্বার্থে, সমাজে বিশৃঙ্খলা বিশৃঙ্খলার স্বার্থে, সমাজে শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে যদি আমরা প্রত্যেকটা ক্ষেত্রে ভালো মানুষকে নির্বাচন করতে পারি, তাহলে আজকে যে বৈষম্যমূলক যে ব্যবস্থা আমাদের রয়েছে, যে ক্যাঙ্গারু ব্যবস্থা রয়েছে, আমাদের এই সালিসির নামে যে ক্যাঙ্গারু কোর্ট রয়েছে, এর থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এই সময় আমরা দেখতেছি আসলে সালিসির নামে সবচেয়ে বড় চাঁদাবাজি হচ্ছে শরণখোলায়। ভাই ভালো জানে, একজন একজন আইনজীবী সারাদিন অন্তত দুই তিন ঘন্টা পরিশ্রম করে পায় দুই হাজার এক হাজার টাকা, আর একজন সালিশদার সে আধা ঘন্টাও বসতে পারে, এক ঘন্টাও বসতে পারে, সে কিন্তু চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকাও শ্রেণী বেঁধে নিয়ে নেয়, নেয় না? আমরা সবাই জানি। এবং তারা এমন সালিশদার যে সালিশিটা একদিনে মেটানো সম্ভব, এক ঘন্টায় করা সম্ভব, এটা কিন্তু অন্তত দুই মাস তিন মাস ছয় মাস পর্যন্ত লাগে। লাগে কে যতবার বসবে অতবার তাদের ফি আছে। মানে আমি এক ধরনের সালিশদারকে বলি যে এরা উকিলেরও বাবা, মানে উকিলদেরকেও হার মানাইছে এরা। অর্থাৎ এই কথাগুলো বলার কারণে এই সমাজের এই বৈষম্য দূর করার জন্য যে কথাগুলি আমি বলি, এই কারণে যারা আমার কথাগুলো বোঝেন তাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে, তাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, সর্বশেষ সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা যেন ঘুমিয়ে না থাকি। এটা শুধু আমার ক্ষেত্রে বলি না, আমি সব ক্ষেত্রে বলছি, আমরা যেন ঘুমিয়ে না থাকি। ভালো মানুষকে যদি আমরা সমাজে নিয়ে আসতে পারি, তাহলে এই সমাজের প্রত্যেকটা নাগরিক ন্যায় বিচার পাবে, বৈষম্যমূলক আচরণ পাবে না। একটা নির্বিঘ্নে একটা সুস্থ সমাজে আপনি আপনার সন্তানদেরকে অন্তত মরে গেলেও রেখে যেতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো আপনাদের অনেক রাত হয়ে গেছে, আসলে কথাও ভালো লাগতেছে না মনে হয় সবাই, ঠিক তাই না? যাই হোক, আগামী দিনে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা কেউ মনে করবেন না যে বিএনপি ক্ষমতায় গেলে আমরা বৈষম্যের সম্মুখীন হব। আমি মনে করি আপনারা স্বাধীনতা পরবর্তী যে কোনো সময়ের চেয়ে আগামী দিনে ইনশাআল্লাহ ভালো থাকবেন নিঃসন্দেহে। গত বছরে আপনারা পূজা উদযাপনে অনেক ভয়ভীতির মধ্যে ছিলেন, অনেকে চিন্তা করছে এই সময় কি অবস্থা হয়, কি না কি হয়, আমরা অনেকে উৎসাহ দিই যে আপনারা পুজো বানান, আপনারা পুজো উদযাপন করেন, আমরা সর্বাত্মকভাবে পাশে থাকবো। আসলে গত বছর কিন্তু আমরা ছিলাম, আমরা আমাদের একটা এক ধরনের সেল গঠন করেছিলাম, চব্বিশ ঘন্টা আমরা ফলো আপে রাখছি। কোনো জায়গায় কোনো অপ্রীতিকর অপ্রীতিকর ঘটনা ঘটলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিছি। আসলে কোনো কিছুই হয়নি। আর এবারে তো আপনারা নির্বিঘ্নেই মোটামুটি উদযাপন করতে পারছেন না। এ জায়গায় কোনো ভয় ভীতি, কোনো চাঁদাবাজি, কোনো কিছু আছে তো থাকবে না। আর সামনের দিনগুলো আপনাদের আরো ভালো যাবে। এই জন্য আপনাদের দলীয় বিবেচনার কোনো প্রয়োজন নাই, আপনারা ভালো থাকবেন এবং আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব। যে কোনো ধরনের বৈষম্যের শিকার হলে যে কোনো অবস্থায় অন্তত আমাকে যদি জানান, আমাকে বলেন, আমি সর্বোচ্চ আপনাদের পাশে থাকব যে কোনো সময়, যে কোনো ব্যাপারে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মানিক ভাই। মানিক ভাই কথা স্পষ্ট, সমাজের সুশীল সমাজ বা যারা ন্যায়ের পক্ষে শিক্ষিত সমাজ, তারা যদি নীরব থাকে তখন সমাজে একটা সবচেয়ে চরম দুর্বিষহ জীবন নেমে আসে। মানিক ভাইয়ের কথা অত্যন্ত স্পষ্ট, উনি স্পষ্ট ভাষায় বলছে। যদি মানিক ভাইয়ের মনে হয় যে মানিক ভাই একজন স্পষ্টভাষী মানুষ, সে সমস্ত অন্যায়, মাদকের বিরুদ্ধে, অন্যান্য দুর্নীতির বিরুদ্ধে সে প্রতিবাদ করতে সক্ষম, আপনারা সবাই মানিক ভাইয়ের পাশে থাকবেন। সমাজের শিক্ষিত সমাজ এবং সুধী সমাজ যদি কখনো নীরব থাকে তো সমাজ সবচেয়ে বেশি রসাতলে যায়। সো যদি কখনো মনে হয় যে মানিক ভাই অত্যন্ত সদালোপী মানুষ, মানিক ভাই এই ব্যাপারে একদম জিরো টলারেন্স, তাহলে আপনারা মানিক ভাইয়ের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং মানিক ভাইকেও শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এই মন্দিরে আসার জন্য। হয়তো মানিক ভাইয়ের সাথে কখনো দেখা হয় নাই, হয়তো সামনে দেখা হবে, অনেক সময় দেখা হবে। মানিক ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য সুস্থ কামনা করছি। ধন্যবাদ সবাইকে।